আমরা আতার পাতার কাজ কাম করে আসে বাজার দেখা যে বেচা কিনে করবো, হাট বাজার করবো, তা আমাকে ভাগ্যে জোটে না। কৃষক যে কাদো পানি দুই মুড়া দোকান বেচা কিনে নাই দোকানে, আমরাই বা কী করে দোকান সদা করি? সরকার তো খাজনা ঠিকই নেয়, কর ঠিকই নেয়, কিন্তু কাজ করে না সরকার। এটা টাকা খায় কে? টাকা যাই খাবি, কাজ করবি তাই। তাই কাজ করে না, তাই খালি টাকা নিয়ে যায়, এটা তো ঠিক নয়। আমরা এই হাটের খাজনা বন্ধ রাখবো, কথা বলছেন না? বন্ধ থুলে পরে ঠিক হয়ে যাবে। এখন আমরা বাজার করে পাচ্ছি না, কাদো খুঁজে জুতো হারাচ্ছে, সব হারাচ্ছে। পানি যে আনলাচ্ছে দেখিচ্ছে নাকি সরকার? পানি যে আনলাচ্ছে তা দেখিচ্ছে না। আর কি দেখাবি জনগণ? আরো জনগণ দেখার মতো ইয়ে আছে? জুতো পর্যন্ত ভাইসা যায়।
আমরা এই কাদর মধ্যে, আমরা এখানে গরু বাছুরের, ছাগলের অসুখ হয়, আমরা এখানে কাদর মধ্যে আমরা আসতে পারি না, তাও কষ্ট করে আসা লাগে ওষুধ লিবারে। যে এক হাঁটু পানি, কাপড় ধরি মেখে মুখে ভিজে ফুরে আসা লাগে দোকানে। এখন অসুখের জন্যই তো আসা লাগিচ্ছে। এখন আপনারা কি করবেন করেন, আমরা এখন জনগণের এখন আসতে লাগবে। এখন আমরা কাদো পানির মধ্যে আমরা এখন হাঁটতে পারবো না। আমাকে ওষুধপাতি লাগবে, ডাক্তারের কাছে আমার আসা লাগবে। আমরা গরিব মানুষ, আমাকে আলাপালা খাওয়ার খাদ্য লিবার আসি, আমরা ওষুধপাতি লিবার আসি। এ কাদো পানি ভেঙ্গে আসা লাগে। বহু দূর থেকে, বহু দূর থেকে এসে, গাড়ির থেকে নেমে এসে কাদো পানি খোঁচা লাগে।
আরে ভাই, চেয়ারম্যানেরা তো কাজ করে না। হ্যাঁ, এই যে রাস্তাঘাট, এই যে গলি মধ্যে যাওয়া না, আমার গুজে রাস্তাটা জিঙ্গা নোংরা। চেয়ারম্যান মেম্বার এখনো গাওতি লাগায় না। যে এত নোংরা, যে মানুষ যাওয়া ঠিক করে কেমন করে? ও ভিজুক। এখন কেমনি তোমরা ইয়ে করেছে, কেমনি কাজ হবে সেই কাজ তোমরা করো। আর সে কেউ কিছু মানে গুরুত্ব দেয় না। চেয়ারম্যান যাক পায়, ওরা খালি খায়।
সমস্যা তো হয়ই, এটা তো মানে নিয়মিত জনজীবনে একটা অস্বস্তিকর পরিস্থিতি। আপনার সকালবেলা দোকান খুলি, অ্যাজ ইউজুয়াল 10-12 হাজার, 15 হাজার টাকা বিক্রি করি, সেখানে 4-5 হাজার টাকাও হচ্ছে না, লোকজন আসতে পারছে না। তো এইটা রীতিমতোভাবে জীবিকার উপরে আমাদের জন্য হুমকি স্বরূপ। এইটা যদি দেখা যায় যে এই ড্রেনেজ ব্যবস্থা যদি আমরা সমাধান না করতে পারি, তো একটা সময় যে আমাদের জীবিকার উপরে সেটা প্রভাব ফেলবে। এটা একটা ব্যাপার। 2 নম্বর কথা হচ্ছে, যারা আসতেছে তারা খুব কষ্ট করে আসতেছে, তাদের জন্য সমস্যা তৈরি হচ্ছে। এখন প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন বলতে স্থানীয় চেয়ারম্যান সাহেবকে জানানো হয়েছে, মৌখিকভাবে বলা হয়েছে। তারপরে টিএনও সাহেবকেও মৌখিকভাবে জানানো হয়েছে যে এই কাজের জন্য। সেদিন অবশ্য কিছু প্রতিনিধি পাঠিয়ে দিছিল, তারা দেখে গেছে। এখন
আমরা তো বারবার হাট কমিটি বলতেছি, তারা আমাদের কাছে টাকা নিতে আসে, তাদের বলি যে ভাই, আমাদের এই জায়গাটা ক্লিয়ার করে দাও, আমাদের এখানে রুগী নাই, পত্র নাই, কিছু নেই, তো আমরা তো টাকা কিভাবে দেবো? তো ওনারা বলে আমরা কাজ করে দেবো।
আরে বাবা, সমস্যা দেখেছেন আমার দোকানদারের অবস্থা কীরকম, তারপরে সবই তো দেখিচ্ছেন। তো এখন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। তাহলে তারপর টাকা নেব। কয়েকদিন টাকা তুলছে, তোলার পর থেকে আর টাকা তোলেনি।